বিফলে জনম গোয়াইল। হরি হরি। আমি বিফলে বিফলে, সাউন্ডটা বাড়িয়ে দাও ভাই। ওরে জনম আইল আজান।
বিফলে বিফলে জন
হরে মনুষ্য জনম পাইয়া হরি রাধা কৃষ্ণ না ভজিয়া,
আর মনুষ্য নম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া
আমি জানিয়া নিয়া বিশ্ব খাইল।
জানিয়া শুনিয়া বিষ খাইল।
আমি জেনে শুনে বেশি ভখিলাম,
আমি জেনে শুনে বিচি ভখিলাম,
জেনে শুনে আমি বেশি ভখিলাম।
ওগো জেনে শুনে আমি বিষ ভক্ষিলাম।
ওরে হায় হায় আমার এ কি হলো, আমি জেনে শুনে বেশি ভখিলাম।
ওগো হায় হায় আমার কি হলো,
আমার সাধের জনম বিফলে গেল,
ওগো হায় হায় আমার কি হলো,
মানব জনম আমার বিফলে গেল।
ওগো হায় হায় আমার কি হলো,
আমার সাধের জনম বিফলে গেল,
ওগো হায় হায় আমার কি হলো,
আমার মানব জনমে বিফলে গেল।
ওগো হায় হায় আমার কি হলো,
আমি জেনে শুনে বিষ ভখিলাম,
ওগো হায় হায় আমার কি হলো,
আমি জেনে শুনে বিষ ভখিলাম,
ওগো হায় হায় আমার কি হলো,
জেনে শুনে বিষ ভখিলাম,
ওগো হায় হায় আমার কি হলো,
সাধের জনমে বিফলে গেল।
ওগো হায় আমার এ কি হলো?
কি গো, জেনে শুনে যদি কেউ বিষ পান করে তার কি হয় বাবা? হ্যাঁ, মৃত্যু হয়। তো আমরা কি করছি? জানি না শুনিয়ে আমরা বিষ পান করছি, করছি না? হ্যাঁ করছি তো। যেটা খাওয়া যাবে না সেটা খাচ্ছি, যেটা করা যাবে না সেটা করছি। তাহলে আমরা সব জেনে শুনে করছি, মানে বড় বড় কথা বলতে আমরা শিখেছি, কিন্তু কথায় কাজে আমাদের এতটুকু মিল নেই। তাহলে আমরা তো হয়তো বা ভাবতে পারি না আমরা তো মরি নাই, আমরা তো বেঁচে আছি। কি বেঁচে আছি না, আমরা কিভাবে মরলাম? না, আমরা হলাম জ্যান্ত মরা। যারা ভগবানের আইনকে অমান্য করে, যারা ভগবানের বিধি নিষেধকে অমান্য করে, হ্যাঁ তারা তো ভগবানকে অমান্য করে, হ্যাঁ তারা ভগবানকে অবহেলা করে। আর যারা আমার ভগবানকে অবহেলা করে তাদের বাঁচার চেয়ে মরাই ভালো,
ওরে তাদের বাঁচাতে মরাই ভালো,
বাঁচার চেয়ে ওগো মরাই ভালো।
ওগো বাঁচাতে মরাই ভালো।
তার বেঁচে থেকে কি লাভ হবে, বাঁচার চেয়ে মরাই ভালো।
ও তার বেঁচে থেকে ওরে কি লাভ হবে, তার
যারা গোবিন্দ অবহেলা করে
তার বাঁচার চেয়ে মরাই ভালো।
তাদের বেঁচে থেকে কি লাভ হবে,
ওগো বাঁচার চেয়ে মরাই ভালো,
যারা গোবিন্দ অবহেলা করে,
ও তার বাঁচার চেয়ে মরাই ভালো,
যারা গোবিন্দ অবহেলা করে,
ও তার বাঁচার চেয়ে মরাই ভালো,
যারা গোবিন্দ অবহেলা করে।
ও তার বাঁচার চেয়ে মরাই ভালো, ও তার বাঁচার চেয়ে ও তার মরাই ভালো।
কি গো, তাহলে আমরা হলাম জ্যান্ত মরা। সারাটি জীবন গেছে আমার কুকাজে অকাজে মত্ত হয়ে, হাসিতে খেলিতে আমার জনমটা চলে গেল, রং তামাশা করিতে আমার জনমটা চলে গেল। জীবনের শেষ কাল এসেছে প্রায়, এখন পর্যন্ত এ পাষাণ মনটা আমার হরিনামে গড়ল না।
কি গো, সারাটি জীবন আজকে রে বাবা সংসারের অজুহাত দেখিয়েছি, সারাটি জীবন এই জাগতিক কর্মের অজুহাত দেখিয়েছি। আমি সংসারী, আমরা হলাম গৃহস্থ। গৃহস্থকে ভগবান ক্ষমা করে দেয় সব সময়, কিন্তু কাকে ক্ষমা করে দেয়? আমরা আসলে গৃহস্থ না, গৃহস্থ কিনা আমরা নিজেরও জানি না যে আসলে আমরা কেমন গৃহস্থ। কি বাবা, ডুলি ভরা ধান থাকলে, ধন সম্পত্তি টাকা পয়সা বেশি থাকলে, একটা বাড়ি থাকলেই সে গৃহস্থ হয়? গৃহস্থ কাকে বলে মা? হ্যাঁ, আমরা গৃহস্থ না গৃহমেধী? আমরা আসলে গৃহস্থ না, আমরা হলাম গৃহমেধী। গৃহস্থ হলো তারাই যে গৃহে অতিথি সেবা হয়, যে গৃহে বৈষ্ণব সেবা হয়, যে গৃহে ভগবানের গুণকীর্তন হয়, অর্থাৎ যে গৃহে উপার্জিত অর্থ দিয়ে ভগবানের সেবা হয়, সেই গৃহ হলো গৃহস্থ।
হরি বল হরি বল হরি বল।
আর কি গো, হ্যাঁ, আমার জীবন তো বৃথা। আমি আমাদের আমার উপার্জিত টাকা দিয়ে আমি ধূমপান করছি, আমি নেশা করছি, আমি মদক খাচ্ছি, মদক পান করছি, করছি না বাবা? আমি জুয়া খেলছি, আমি তাস খেলছি। হ্যাঁ, উপার্জিত অর্থ আমি একাই ভোগ করছি। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, আমার নিজের আত্মতৃপ্তির জন্য আমি কত কি করে যাচ্ছি, কৃষ্ণের জন্য আমি কিছুই করলাম না। তাহলে আমি হলাম গৃহমেধী, আমি কি করে গৃহস্থ হতে পারি? না, সারাটি জীবন শুধু এইভাবেই আমরা বলে গেলাম। হরি বল। তাই মাগো, একটি কথা মনে রাখবেন, পাপ কোনোদিনও বাপকেও ছাড়ে না। যেমন পাপ করবো আমরা, তেমন পাপের শাস্তি আমাদের ভোগ করতে হবে। কি বাবা, আমরা হয়তো বা কেউ জানছি না আমরা চলার পথে কত পাপ করছি, তাই না বাবা? চলার পথে কত পাপ করছি, আমরা খাওয়ার পথে কত পাপ করছি, আমরা আসলে জানি না। এই মা আজকে কথা বলবেন। আমরা কখনো ভাবি যে আমার দ্বারা কত মানুষ দুঃখ পাচ্ছে, আমার দ্বারা কত মানুষ যন্ত্রণা পেল, আমার দ্বারা কত মানুষ কষ্ট পেল, আমার দ্বারা কত মানুষ নয়নের জল ফেলতে হলো, কিন্তু আমার দ্বারা কোনোদিনও ভজন সাধন হলো না। ওগো আমার মানস সদা পাপে রত, নাহি কো পুণ্যের লে।
আমার জীবন সদাই পাপে রত,
আমার জীবন সদা পাপে রত, নাহি কো পুণ্যের লেশ প্রভু।
আমার জীবন সদাই পাপে রত, পুণ্যের
আমি পরের ওই উদ্বেগ দিয়েছি যে কত,
পরের উদ্বেগ দিয়েছি কত যে গো,
আমি পরের উদ্বেগেও দিয়েছি যে কত,
পরের উদ্বেগ দিয়েছি কত গো,
দিয়েছি জীবের ক্লেশ প্রভু। আমারও জীবন সদা পাপে রত, নাহি কো পুণ্যের লেশ প্রভু।
প্রভু আমার জীবন সদাই পাপে রত, নাহি পুণ্যের
এ জীবনে লেশ মাত্র পুণ্য করিলাম, এতটুকু পুণ্য নেই আমার জীবনে, করলাম না। জীবনের শেষকাল এসেছে আমার, জীবনের সন্ধ্যাকাল এসেছে আমার। জীবনের সন্ধ্যাকাল কাকে বলে বাবা? যখন জীবনের বার্ধক্যকাল আসে, আর চলতে পারি না, দৃষ্টিশক্তি থাকে না, বাক শক্তি থাকে না, দশেন্দ্রিয় নিস্তেজ হয়ে যায়, তখন হয়ে যায় জীবনের সন্ধ্যাকাল। জীবনে সন্ধ্যাকাল এসেছে আমার, এতটুকু পুণ্যের লেশ নেই আমার জীবনে। আমার দ্বারা শুধু পাপে হলো, আমার দ্বারা কত মানুষ দুঃখ পেল, যন্ত্রণা পেল, নয়নের জল ফেলতো ফেলতে হলো, কিন্তু আমি ওরে আমি কত জনমে কত জনমের অপ ওরে অপরাধী
ওগো আমি কত জনমে
হরি
ওগো কত জনমে ওগো অপরাধী, ওগো যেন আমি কত জনমে কত জনমের অপরাধী।
ওগো আমার ভজনে সাধ, ওরে আমার ভজনে সাধ, আমার ভজনে সাধ, আমার হলো হলো না রে। আমি কত জনমে আমি অপ আমি অপরাধী।
ওগো আমার ভজন সাধু, ওগো আমার ভজন সাধু, আমার হলো না গো। যেন আমি কত জন্মে
ওগো আমার হাসিতে খেলিতে আমার জনম হে জনম গেল, আমার ভজনে সাধ আমার হলো হলো না গো।
আমার হাসিতে খেলিতে ওগো জন ও গেল। আমার ভজন সাধন হলো না রে।